আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমরা দেখতে পাচ্ছ যে তেলাপোকা বা আরশোলা যেটাকে আমরা বলে থাকি তার মুখাপাঙ্গ। আমি একটু ক্লিয়ার করে যদি দেখাই, আশা করি এখন তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ। এই যে তেলাপোকার একটু খেয়াল করলে দেখবা যে দুইটা অংশ নড়ছে, হ্যাঁ, এই দুইটাকে বলা হয় মুখাপাঙ্গ। অর্থাৎ তেলাপোকা মূলত এই দুইটা উপাদান দিয়ে বস্তুগুলোকে কেটে খেয়ে থাকে বা ওর মুখের ভিতর ঢুকিয়ে থাকে। তারপরে পাশে তোমরা যে অংশগুলো দেখতে পাচ্ছ, অর্থাৎ এই যে এখানে এই যে পাশে একটা অংশ, এই যে এদিকে এই যে এটা এই পাশে অংশ, এটাকে বলা হয় অ্যান্টেনা। তেলাপোকার এখানে একটা অ্যান্টেনা থাকে, আর হচ্ছে পাশে আরেকটা অ্যান্টেনা আছে। এটা হচ্ছে সেন্সর সিস্টেমে কাজ করে, অর্থাৎ তেলাপোকার সামনে কি আছে না আছে সেটা সে এই সেন্সরের মাধ্যমে বা এই অ্যান্টেনার মাধ্যমে বুঝতে পারে যে তার সামনে কি আছে। যে বস্তুগুলো কাঁপছে এদেরকে বলা হয় মুখাপাঙ্গ, অর্থাৎ তেলাপোকা এর মাধ্যমে বা এই বস্তুগুলোর মাধ্যমে সে তার খাদ্য বা খাদ্যকণিকা কেটে গ্রহণ করে থাকে। হ্যাঁ, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখাচ্ছি আমি তোমাদেরকে, আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ যে ফুল বডি, এটা হচ্ছে শুধু তেলাপোকার মাথাটা। হ্যাঁ, এটা হচ্ছে তেলাপোকার মাথা এবং সেটা কাঁপছে, অ্যান্টেনাগুলো দেখা যাচ্ছে এবং তেলাপোকার মুখটা নড়ছে। আমরা ইন ডিটেলস তেলাপোকার মাথাটা নিয়ে এখন একটু আলোচনা করব। এখন তেলাপোকার মাথাটা কেটে আমরা দেখবো যে এটা কি কি করা যায় বা মুখপাঙ্গটা আসলে কিভাবে কাজ করে এটা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখনো খেয়াল করলে দেখতে পাবে তেলাপোকার মাথাটি কিন্তু নড়ছে। হ্যাঁ, আমি বডি থেকে মাথাটি আলাদা করে দিয়েছি, তারপরও মাথাটি নড়ছে ক্রমান্বয়ে। তো এর মধ্যে এখনো শক্তি আছে, জীবনী শক্তি আছে, তবে এটা একটু পরে মারা যাবে। যাই হোক, তোমরা মুখপাঙ্গটি ভালো মতো দেখতে পাচ্ছ আশা করি, যে মুখটি নড়ছে তেলাপোকার। দেখো, ও যে মুখাপাঙ্গ যেটাকে আমরা বললাম, অর্থাৎ যারা সাহায্যে সে খাদ্য কণিকা গ্রহণ করে থাকে, সেটা স্টিল লড়ছে, সেটা এখনো নড়াচড়া করার চেষ্টা করছে। আমরা মাইক্রোস্কোপের সাহায্যে দেখার চেষ্টা করছি। আশা করি তোমরা ক্লিয়ার একটা ভিউ পাচ্ছ।
এ হচ্ছে আমাদের তেলাপোকার মাথা, আর উপরে যে অংশ দুটো দেখা যাচ্ছে, এই যে এখানে একটা অংশ এবং এখানে একটা অংশ, এই অংশ দুটো হচ্ছে আমাদের অ্যান্টেনা, তেলাপোকার অ্যান্টেনা। তেলাপোকা এই অ্যান্টেনাগুলোর সাহায্যে চলাচল করে থাকে, অর্থাৎ ওর সামনে কি আছে না আছে সেটা দিয়ে বুঝে থাকে। That's it. এখন আমরা চেষ্টা করবো তেলাপোকার যে পা, সে পাটাকে ডিটেলস দেখার জন্য। আশা করি মাথার একটা বেসিক একটু ধারণা তোমরা পেয়েছো তেলাপোকার মাথার যে ব্যবচ্ছেদের। আমরা এখন তেলাপোকার পায়ের একটা বেসিক ধারণা নেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের তেলাপোকার পা। তোমরা দেখছো অনেক স্পাইক বা কাটা আছে তেলাপোকার পায়ের মধ্যে। এই মূলত তেলাপোকা এই কাটার মাধ্যমে বস্তুগুলোর মধ্যে আটকে থাকে, অর্থাৎ জামা কাপড় বা ওয়াল বলি বা আমরা যেই উপাদানগুলি বলি, এদের মধ্যে মূলত তেলাপোকা এই স্পাইকগুলোর সাহায্যে সে আটকে থাকে। এই যে তুমি একটু ডিটেলস দেখতে পাবে এখানে, আমি একটু যদি দেখানোর চেষ্টা করি ডিটেলস। এই যে এখান থেকে এটা হচ্ছে ওর বডি থেকে নেওয়া, ওর বডি থেকে বিচ্ছিন্ন করা অংশ। স্পাইকগুলো যদি একটু দেখাই, এই যে স্পাইক বা কাটা যেটাকে আমরা বলে থাকি, এটা আশা করি স্পাইকগুলো ক্লিয়ার দেখতে পাচ্ছ তোমরা। মূলত এই স্পাইকগুলোর সাহায্যে তেলাপোকা ওর চলাচল করে থাকে বা জিনিসপত্রের সাথে লেগে থাকে। হ্যাঁ, এই হচ্ছে তেলাপোকার পায়ের বডি। আমরা এখন চেষ্টা করব যে ওর যে ফুল বডি আছে সে বডিটাকে একটু দেখার জন্য, বা ওর যে পাখা বা ও তেলাপোকা কিভাবে উড়ে, পাখাগুলো একটু আমরা ডিটেলস দেখার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমরা তেলাপোকার যে পাখা সেটা দেখতে পাচ্ছ, অর্থাৎ তেলাপোকা যার সাহায্যে উড়ে বেড়ায় বা ও যে এটার সাহায্যে উড়ে, এটা হচ্ছে সে পাখা। এটা হচ্ছে কাইটিনযুক্ত। হ্যাঁ, এই পাখাটা মূলত কাইটিনযুক্ত হয়ে থাকে, কাইটিন দিয়ে তৈরি হয় পাখাটা। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা একটা বেসিক ধারণা নিচ্ছি যে মানে আমাদের তেলাপোকা কীরকম কাজ করে বা কীরকম অ্যাক্টিভিটিস কোথায় কি, যে মূলত আমরা তেলাপোকাকে ভয় পাই সবাই, বাট এটা একটা প্রাণী, এটাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা হচ্ছে আর্থ্রোপোডা পর্বের প্রাণী, এর কোনো মেরুদণ্ড নেই বা মেরুদণ্ডহীন প্রাণী আমরা এটাকে বলে থাকি। তোমরা খেয়াল করলে দেখবে যে এখানে তেলাপোকার যে পাখা, সে পাখা কতটা বিস্তৃত বা কতটা এলাবোরেট করে আছে সেটা তোমরা দেখতে বুঝতে পারবে। একটু ডিটেলস দেখাতে যদি চাই তাহলে দেখা যায় মাইক্রোস্কোপের মধ্যে আমাদের তেলাপোকার পাখাটা এরকম দেখায় অলওয়েজ। হ্যাঁ, এই হচ্ছে আমাদের তেলাপোকার পাখা। এটা আশা করি তোমরা দেখতে পেরেছো এবং বুঝতে পেরেছো। আর পরবর্তীতে এখন একটু বডিটা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, আশা করি তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের তেলাপোকার সম্পূর্ণ body, অর্থাৎ ওর যে স্কিন বা যেই পালক সেটাকে উঠানোর পরে ওর বডিটা দেখতে অনেকটা এরকম থাকে। মাইক্রোস্কোপের সাহায্যে যতটুকু সম্ভব আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইনশাআল্লাহ এই ডিটেলস তোমরা আরও পাবা। আপাতত এটা হচ্ছে বেসিক একটা ধারণা আমাদের যে আমরা কীভাবে প্র্যাকটিক্যালগুলো করব বা কীভাবে প্র্যাকটিক্যালি আমরা দেখব। হ্যাঁ, থিওরিক্যাল জ্ঞানের পাশাপাশি আমাদের অবশ্যই প্র্যাকটিক্যাল জ্ঞান দরকার। আর প্র্যাকটিক্যাল জ্ঞান না থাকলে আমরা কখনোই সাকসেস হতে পারবো না বা আমরা কখনোই জিনিসটাকে ভালো মতো বুঝতে পারবো না। তো তোমাদেরকে একটু ভালো মতো ইন ডিটেলস বোঝানোর জন্য মূলত আমার প্রচেষ্টা। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং তোমরা বিষয়গুলোকে ভালো মতো দেখবে। যদি ফুল এটা দেখাই তাহলে এই হচ্ছে আমাদের তেলাপোকার যেই এটা মাইক্রোস্কোপের নিচে তেলাপোকাটা দেখতে এরকম লাগলেও মাইক্রোস্কোপের নিচে তেলাপোকাটা বড় দেখা যায় এবং ওর ডিটেলসটা একটু বেশি বোঝা যায়। হ্যাঁ, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং তুমি যতটুকু জানো এবং অন্যজনকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবে। কারণ জ্ঞান ছড়িয়ে দেওয়া ভালো, তুমি যতই জ্ঞান ছড়াবা তোমার ততই জ্ঞান বাড়বে। তো পরিশেষে মহান আল্লাহ তাআলার কাছে সকলের জন্য দোয়া করে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।